لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد। প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা সকলেই জানি নবুয়তের ধারাবাহিকতা শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ান নামক এলাকায় জন্মগ্রহণকারী গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী দাবি করেছেন। আমরা সকলেই জানি প্রতিটি নবীর চরিত্র হলো অত্যন্ত সুন্দর এবং তাদের চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে তাদেরকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। কিন্তু গোলাম আহমদ কাদিয়ানীর চরিত্র কীরকম ছিল প্রিয় দর্শক, সেটা আমাদের সকলের জানা দরকার। আসুন আমি একে একে তার চরিত্রগুলো তুলে ধরি। তার চরিত্রের ভিতরে কি না ছিল? মিথ্যা কথা বলা, গালিগালাজ করা, ব্যভিচার করা, থিয়েটার দেখা, মদ পান করা ইত্যাকার যাবতীয় বদস্বভাব তারই চরিত্রে তারই সন্তান এবং ভক্তবৃন্দ লিখে গিয়েছেন। আমি একে একে তুলে ধরব। মির্জা কাদিয়ানী রুহানি খাজাইনের 23 নম্বর খণ্ডে 465 নম্বর পৃষ্ঠায় বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এমন এক এতিম সন্তান যার পিতা তার জন্মের কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কত বড় মিথ্যাচার! অথচ একটা মক্তবের শিশুও জানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা তার জন্মের আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাহলে বুঝতে হবে এটা হয়তো মির্জা কাদিয়ানীর মূর্খতা অথবা তার মিথ্যাচার। যদি তিনি মূর্খ হন, কোনো মূর্খ কখনো নবী হতে পারে না। আর যদি এটা তার মিথ্যাচার হয় তাহলে কোনো মিথ্যাবাদীও কখনো নবী হতে পারে না। ফালা আনাতুল্লাহি আলাল কাযিবিন। অপর জায়গায় মির্জা কাদিয়ানী বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন সন্তান ছিল, অথচ একটা ছোট বাচ্চাও জানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান ছিল মাত্র 3 জন, কাসেম, আবদুল্লাহ, ইব্রাহিম রদিয়াল্লাহু আনহুম। এই হলো মির্জা কাদিয়ানীর মিথ্যাচার। অথচ মির্জা কাদিয়ানী রুহানি খাজাইনের ভিতরে বলেন, যারও সন্তানও মিথ্যা কথা বলতে লজ্জা পায়। সুতরাং আমি বলতে পারি মির্জা কাদিয়ানী মিথ্যা কথা বলতে লজ্জা পায় না, বরং সে আনন্দ পায়। সুতরাং সে যারও সন্তান থেকেও নিকৃষ্ট। মির্জা কাদিয়ানী তার বিরোধীদেরকে লক্ষ্য করে, যারা তার বিরোধিতা করেছে তাদেরকে লক্ষ্য করে যে গালিগালাজগুলো করেছে, একজন সাধারণ মানুষের পক্ষে এ ধরনের গালিগালাজ করা সম্ভব নয়। তিনি যে গালিগালাজগুলো করেছেন আমি দুই একটা তুলে ধরছি, যে হারামজাদা, বদমাইশ, হিন্দুর বাচ্চা, কুত্তা, শুয়ার ইত্যাকার যাবতীয় গালিগালাজ তারই কিতাবে আপনারা পেয়ে যাবেন। অথচ একজন সাধারণ মুমিনের জন্য গালিগালাজ করা বৈধ নয়। সুতরাং একজন নবী কীভাবে সে গালিগালাজ করতে পারে? আপনারা দেখবেন কাদিয়ানীদের বিভিন্ন লিফলেট এবং উপাসনাগুলো লেখা থাকে যে ভালোবাসা সবার তরে, ঘৃণা নয়কো কারো পরে। তাহলে কি এগুলোই কি মির্জা কাদিয়ানীর ভালোবাসা? গালিগালাজ করা? শুধু এতটুকুই নয়, তিনি তার কিতাবের বিভিন্ন জায়গায় নাম্বারিং করে তার বিরোধীদেরকে অভিশাপ দিয়েছেন। 1 নম্বর অভিশাপ, 2 নম্বর অভিশাপ, এভাবে 1000 নাম্বার পর্যন্ত অভিশাপ দিয়েছেন।
আসলে মির্জা কাদিয়ানীর মূল উৎসটা কি সেটা আমাদের জানা উচিত। 1856 সালে যখন সিপাহী বিপ্লব হয়, তখন ইংরেজরা চিন্তা করলো আমাদের সিংহাসন ধরে রাখার জন্য মুসলমানদের ঐক্যের ভিতরে ফাটল ধরাতে হবে। তাই তাদের ঐক্যের ফাটল ধরাতে গিয়ে তারা তাদের একজন ব্যক্তিকে দাঁড় করিয়ে দিল, যিনি কখনো নিজেকে নবী দাবি করলো, কখনো মাসিহ দাবি করলো, কখনো মাহদি দাবি করলো। কারণ ইসলাম ধর্মে একটা নিয়ম আছে যে হযরত ঈসা আলাইহিস সালাম যখন পুনরায় দুনিয়াতে আসবেন তখন যুদ্ধ বন্ধ হয়ে যাবে। তাই তখন তিনি যখন নিজেকে ঈসা দাবি করলেন, তো ইংরেজরা মনে করলো যে তার মাধ্যমে মুসলমানদের যুদ্ধ বন্ধ করার একটা পথ পাওয়া যাবে। কিন্তু আল্লাহ তাআলা তো তার জিহাদের বিধান কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। তো গোলাম আহমদ কাদিয়ানীর মাধ্যমে তাদের চেষ্টাকে আল্লাহ তাআলা ব্যর্থ করে দিয়েছেন। কিন্তু তিনি একের পর এক এক একটা দাবি করতেই লাগলেন। সেই দাবির পরিপ্রেক্ষিতেই সর্বশেষ 1901 সালে তিনি নিজেকে পরিপূর্ণ নবী দাবি করেন। তো আমরা তার জীবনীর কয়েকটা দিক জানলাম। তিনি মিথ্যাচার ছিলেন, তিনি গালিগালাজ করতেন। তার আরেকটা দিক হলো তিনি মদ পান করতেন। ফুতুবাতি এনাম বনামে গোলাম একটি কিতাবের পৃষ্ঠা 5, ওখানে তার ব্যাপারে বলা হয়েছে যে তিনি মাঝে মাঝে মদ পান করতেন। অথচ মদ পান করা এটা হলো যে সমস্ত গুনাহের মূল। এখানে তিনি ক্ষান্ত নয়, তার নৈতিকতা দেখুন। একবার তিনি মানুষের কাছ থেকে 50 খণ্ড কিতাব লেখার জন্য টাকা নিয়েছিলেন। অতঃপর তখন কিতাব তিনি লিখতেছিলেন না, মানুষের দিক থেকে বারবার পিড়ে পিড়ে আসতেছিল, আপনি কিতাব তো লিখতেছেন না। তখন তিনি তাড়াহুড়া করে 5 খণ্ড লিখে মানুষকে কি বুঝ দিল যে 5 আর 50-এর ভিতরে শুধু শূন্যের ব্যবধান। দেখেন কত বড় নৈতিকতাহীন মানুষ ছিলেন তিনি। অথচ এখানে তিনি তিনটা অন্যায় করেছেন। এক নাম্বার, তিনি মানুষের সাথে প্রতারণা করেছেন, 5 আর 50-এর ভিতরে শুধু শূন্যের ব্যবধান নয়। দ্বিতীয়ত, তিনি এখানে 45 খণ্ডের টাকা অন্যায়ভাবে ভক্ষণ করেছেন। তিন নাম্বার, তিনি এখানে মিথ্যার আশ্রয় নিয়েছেন, কারণ 5 আর 50-এর ভিতরে 45-এর পার্থক্য। এই হলো মির্জা কাদিয়ানীর নৈতিকতা। অথচ এই ধরনের ব্যক্তি কি কেউ কেউ নবী কিংবা মাহদি মেনে নিচ্ছেন। এখানেই ক্ষান্ত নয়, তিনি ব্যভিচার করতেন। তৎকালীন সময় প্রকাশিত কাদিয়ান থেকে একটি পত্রিকায় একজন ব্যক্তি অভিযোগ করল যে মির্জা কাদিয়ানী তো আল্লাহর ওলি ছিলেন, তিনি তো ব্যভিচার করতে পারেন, কিন্তু তার ছেলে তো সবসময় ব্যভিচার করে। দেখেন, কাদিয়ানী ধর্মে ব্যভিচার করা হালাল। আমার পক্ষ থেকে কাদিয়ানী ভাইদের প্রতি ওপেন চ্যালেঞ্জ থাকবে, আপনারা কোথায় পেলেন যে ব্যভিচার করা হালাল? অথচ পৃথিবীর প্রতিটি ধর্মে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রতিটি ধর্মে জেনাকে হারাম করা হয়েছে, স্বয়ং ইসলাম ধর্ম জেনাকে হারাম করা হয়েছে। মির্জা কাদিয়ানী এখানেই ক্ষান্ত নয়, তার সিরাত বিষয়ে তার অজ্ঞতা দেখেন, তিনি কতটা অজ্ঞ ছিলেন। তিনি তার এক ছেলের জন্মের পরে বলেছিলেন, আমার ছেলে চতুর্থ মাস সফর মাসে জন্মগ্রহণ করেছেন এবং সপ্তাহের চতুর্থ দিন বুধবারে জন্মগ্রহণ করেছেন। অথচ একজন সাধারণ মানুষও জানে যে আরবি মাসের দ্বিতীয় মাস হলো সফর, চতুর্থ মাস নয়, আর সপ্তাহের চতুর্থ দিন হলো মঙ্গলবার, বুধবার নয়। এই হলো মির্জা কাদিয়ানীর অজ্ঞতা। তিনি যে একজন ব্রিটিশদের দালাল ছিলেন, মির্জা কাদিয়ানী রুহানি খাজানের 15 নম্বর খণ্ডের 156 নম্বর পৃষ্ঠায় বলেন যে ইংরেজ সরকারের অধীনে আমরা যে নিরাপত্তা পাচ্ছি, মক্কা মদিনায় এই নিরাপত্তা পাওয়া যাবে না। নাউজুবিল্লাহ। তিনি এতটাই ব্রিটিশদের কাছাকাছি ছিলেন। এবং আর এক জায়গায় রুহানি খাজানের 15 নম্বর খণ্ডের 50 নম্বর পৃষ্ঠায় বলেন যে আমি হলাম ইংরেজদের রোপণকৃত চারা। প্রিয় সুধী, যে নিজেকে তৎকালীন সময় আমরা সবাই জানি যে একটা ভারত উপমহাদেশে ইংরেজদের পক্ষ থেকে মুসলমানদের উপর জুলুমের স্টিম রোলার চলতেছিল। এমত অবস্থায় তার উচিত ছিল জালেমের পক্ষপাতিত্ব না করে মজলুমের পক্ষপাতিত্ব করা, কিন্তু তিনি এমন এক নবী যিনি মজলুমের পক্ষপাতিত্ব না করে জালেমের পক্ষপাতিত্ব করলেন, আর এটার ভিতরেই নিজেকে গর্ববোধ মনে করলেন, নিজের গৌরব এটার ভিতরেই তিনি পেলেন। সুতরাং আপনারাই বিচার করুন, যিনি মজলুমের পক্ষে না গিয়ে জালেমের পক্ষে যায় সে কিভাবে নবী হতে পারে? এখানেই ক্ষান্ত নয়, তাদের পরিবারের মির্জা কাদিয়ানির পরিবারের নিয়ম হলো তার মারা যাওয়ার পরে পরবর্তীতে যারা আসবে তারা তার খলিফা হবে, কিন্তু তাদের চরিত্র সেটা বলার বাহিরে যে তাদের ভিতরে কেউ কারো কারো নামে বর্তমান ব্রিটিশ আদালতে তাদের কারো কারো নামে ধর্ষণের মামলা রয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, আপনার মাথা নড়ে যাবে, তারও কাদের কাদের ব্যাপারে বলাৎকারের পর্যন্ত মামলা রয়েছে, আল্লাহ ইয়াজুবিল্লাহ। এই জন্য তাদের মির্জা কাদিয়ানি চরিত্র হলো সবচেয়ে নিকৃষ্ট চরিত্র, আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল সর্বোৎকৃষ্ট চরিত্র। একজন কবি বলেন যে ও আহসানু মিন কালাম তারা কত্ত আইনি ও আজমালু মিন কালাম তালিদিন নিসাউ, হে রাসূল, আপনার থেকে উত্তম ব্যক্তিকে কেউ দেখেনি, আর আপনার থেকে সুন্দর কোনো ব্যক্তিকে কোনো মা জন্মদান করেনি। এই জন্য প্রিয় শুধু আপনারাই বিচার করুন, কোথায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী চরিত্র আর কোথায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, কোথায় একজন নবীর চরিত্র আর কোথায় মির্জা কাদিয়ানীর চরিত্র। এখানেই ক্ষান্ত হননি। আরেকটা কথা বলে রাখি, মির্জা কাদিয়ানী হলো এমন এক ব্যক্তিত্ব যার মিথ্যাচারগুলোকে একত্রিত করে কিতাব রচনা করা হয়েছে, এবং তিনিই পৃথিবীতে সর্বপ্রথম ব্যক্তি যার মিথ্যাচারগুলোকে একত্রিত করে কিতাব রচনা করা হয়েছে, এবং পৃথিবীর ইতিহাসে ইতিপূর্বে এরকম কারো ব্যাপারে এরকম কিতাব রচনা করা হয়নি। এই জন্য তাকে একটা আমি উপাধি দেই যে লায়ার অফ সেঞ্চুরি, অর্থাৎ শতাব্দীর সবচেয়ে বড় মিথ্যাবাদী ছিলেন তিনি। এখানে তিনি ক্ষান্ত নয়, তিনি তার একটা অসমাপ্ত প্রেম আছে যেটা শুনলে আপনাদের হাসি আসবে। তিনি তৎকালীন সময় মোহাম্মদী বেগম নামে একটি মেয়ে ছিল, তার প্রেমে তিনি প্রেমাসক্ত ছিল এবং তার পিতা একবার তার কাছে আসলো একটা জমি সাইন নেওয়ার জন্য। তিনি এটাকে সুযোগের সদ্ব্যবহার করলেন এবং বললেন যে তোমার মেয়েকে আমার কাছে যদি বিবাহ দাও তাহলে আমি তোমার জমিনে সাইন করে দেব এবং আরও কিছু অতিরিক্ত টাকা পয়সা দিব। কিন্তু তার পিতা জানতেন যে তিনি একজন মিথ্যাবাজ, ধোঁকাবাজ, এই কারণে তার প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়ে তার মেয়ে মোহাম্মদী বেগমকে লাহোরে এক জায়গায় বিবাহ দেয়। অবশেষে তিনি আবার ভবিষ্যৎবাণী করলেন যে তার মেয়ে অতি সত্বর তার বিবাহে চলে আসবে এবং তার যে স্বামীর কাছে বিবাহ হবে সে স্বামী 2.5 বছরের ভিতরে দুনিয়া থেকে বিদায় নেবে। কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন, তার স্বামী 2.5 বছরের মৃত্যু হওয়ার দূরের কথা, 40 বছর পর্যন্ত জীবিত ছিলেন। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী 1908 সালের 26শে মে মোহাম্মদী বেগমের বিরহ বেদনায় কাঁদতে কাঁদতে কলেরা রোগে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই হলো নবীর চরিত্র, যিনি কখনো প্রেম করেন, কখনো ব্যভিচার করেন, কখনো মদপান করেন, কখনো প্রতিপক্ষকে গালিগালাজ করেন, অভিশাপ করেন। এই হলো মির্জা কাদিয়ানীর চরিত্র। এখানেই ক্ষান্ত নয়, বর্তমানে যারা মির্জা কাদিয়ানীর অনুসারী রয়েছেন তারাও দেখবেন যে তার মিথ্যাচারগুলোকে সত্য প্রমাণিত করার জন্য অনেক চেষ্টা করে এবং তাদের সাথে যখন তর্ক বিতর্ক হয় তখন তারা মির্জা কাদিয়ানীর চরিত্র নিয়ে আলোচনা করতে চায় না, কারণ তারা জানে এই অধ্যায়টা তাদের অত্যন্ত কালো এবং তাদের জন্য অত্যন্ত অবমাননাকর। কিন্তু আমাদের উচিত সংক্ষেপে তার জীবনীটা জেনে নেওয়া, যাতে করে যে কোনো কাদিয়ানী ভাইয়ের সাথে আমরা সহজেই তাদেরকে বিষয়টা বুঝাইতে পারি। এখানেই আমি আমার কথা ক্ষান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।